Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে দেখাবো কাঁকরোল দিয়ে একটা অসাধারণ সুন্দর একটি রেসিপি। তো এই রেসিপিটি সাধারণ ডাল ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে, বা এটা আপনারা স্ন্যাক্স হিসেবে বানিয়েও খেতে পারেন। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই ইজি এবং খুব কম সময় চটজলদি এটা বানানো যায়। তো চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি 500 গ্রাম কাঁকরোল নিয়ে নিয়েছি। এটা আমি এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁকরোল আমি যেভাবে ধুই, আমি কিন্তু কাঁকরোলটাকে প্রথমে জলে একটু ভিজিয়ে রাখি, তারপর একটা টুথব্রাশের সাহায্যে এরকমভাবে ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করি। নাহলে কিন্তু কাঁকরোলের কাঁটার মধ্যে যে ময়লাগুলো লেগে থাকে সেগুলো কিন্তু সহজে যেতে চায় না। তো এবার আমি কাঁকরোলটাকে এরকমভাবে মোটার দিকটা এবং মুখের দিকটা কেটে বাদ দেবো এবং এরকমভাবে দু টুকরো করে কাটবো। তো আমি এখানে বেশ একটু বড় বড় সাইজেরই কাঁকরোল নিয়েছি এবং যার ফলে এটা বানাতে যাতে সুবিধা হয়। সবকটি কাঁকরোল কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার আমি কাঁকরোলগুলোকে এরকমভাবে দিয়ে এবং এটাকে আমি 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব। তো ভাপানোর সময় আমি এতে সামান্য একটু নুন ছড়িয়ে দেব। কাঁকরোলগুলো দেখতে বড় হলে কি হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ কচি কাঁকরোল নিতে হবে। তো 3 থেকে 4 মিনিট জাস্ট ভাপিয়ে নেওয়ার পর তারপর আমি কিন্তু এক এক করে উল্টে দেব। এই উল্টে দিয়েও আমি কিন্তু 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব, তার বেশি কিন্তু নয়। তো ভাপানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি এবং এবার আমি কাঁকরোলগুলোকে এক এক করে তুলে নিয়ে জল ঝরাতে দেব। কাঁকরোলগুলো দেখুন প্রায় 70% আমি সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি একটা ধারালো চামচের সাহায্যে কাঁকরোলের মাঝখান থেকে যে দানাটা রয়েছে সেটা তুলে নেব, ঠিক এইভাবে। এরকমভাবে আমি সবকটি কাঁকরোলের দানাগুলো বের করে নেব, কিন্তু দানাগুলো ফেলবো না, আমি একটা বাটিতে রেখে দেবো, এগুলো কাজে লাগবে। তো সবকটার আমার দানা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম 4 টুকরো সেদ্ধ আলু। তো 6টা কাঁকরোলের জন্য 4 টুকরো আলু ঠিক আছে, মানে এটা একটা বড় সাইজের আলু। তো আলুটাকে আমি ভালো করে স্ম্যাশ করে নেব। এবার স্ম্যাশ করা আলুর মধ্যে আমি কাঁকরোলের দানাগুলোকে দিয়ে ভালোভাবে আবারও স্ম্যাশ করতে থাকবো। কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দেব এবং তেল গরম হয়ে গেলে কোচানো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো। শুকনো লঙ্কাটা ভালোভাবে সেন্ট বেরিয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কোচানো, দিয়ে আবারও ভালোভাবে ভাজাভাজি করে নেব। একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট সামান্য হাফ চা চামচ দিয়ে আবার আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালোভাবে কিন্তু ভেজে নিতে থাকবো। এরকমভাবে ভাজতে ভাজতে কাঁচা গন্ধ চলে গেলে আমি স্ম্যাশ করা আলু এবং কাঁকরোলের দানা যেটা ছিল সেটা দিয়ে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন, ভাজা মশলা কম বেশি আমাদের প্রায় সকলের বাড়িতেই থাকে, তো এই ভাজা মশলা গুঁড়োটা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তো এই জন্যই আমি এখানে ভাজা মশলাটা ইউজ করলাম এবং ভালো করে নেড়েচেড়ে কিন্তু আমি এটাকে বেশ অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি কাঁকরোলের মধ্যে পুরের মতনভাবে ভরে নেব। সবকটি কাঁকরোলে এরকম পুরের মতন আমি আলুগুলোকে ভরে দেব। সবকটি ভরা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ো এবং দিয়ে দেব 4 টেবিল চামচ বেসন আর দিয়ে দেব 1 টেবিল চামচ পোস্ত। দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন এবং আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে জল দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটার থিকনেসটা ঠিক এরকম হবে, পাতলা যেন না হয়। এবার আমি কড়াইতে তেল গরম করতে দেবো। এখানে আমি ফ্ল্যাট কড়া নেব না, আমি এখানে একটু ডিপ কড়া নেব। যেহেতু কাঁকরোলের সাইজগুলো একটু গোল গোল টাইপের, তো ডিপ কড়া নিলে এটার ভাজাটা কিন্তু খুব ভালো হবে এবং ইজি হবে। তো এবার আমি স্টাফিং ভরা কাঁকরোলগুলোকে আমি ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব এবং কড়াইয়ের মধ্যে আমি কিন্তু তেলের মধ্যে ভাজতে থাকব। তো ভাজার জন্য এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তো আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি ডিপ করে নিয়ে কাঁকরোলটাকে আমি তেলে এক এক করে ছাড়বো। এক পিঠটা হয়ে এসছে প্রায়, তা আমি উল্টো পিঠটা উল্টানোর জন্য চামচে করে একটু তেল নিয়ে আমি কাঁকরোলগুলোর গায়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে হাই ফ্লেমে ভাজলে হবে না, আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু ভাজছি। এবং এটাকে আমি একদমই লালচে করে ভাজবো না, আমি এটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। তো যেহেতু কাঁকরোলটা 70% সেদ্ধ হয়েই রয়েছে এবং আলুর স্টাফিংটাও রয়েছে, তো জাস্ট বেসনটা একটু হালকা হালকা কালার এসে গেলেই কিন্তু আমি এটাকে তুলে নেব এবং যে দিকটা কাঁচা কাঁচা মনে হচ্ছে সেই দিকটা কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এবার আমি ঠিক এরকম একটা কালার এসে গেলে আমি তুলে নেব এবং পরপর আর যেগুলো আছে সেগুলো এইভাবেই ভেজে নেব।
তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কাঁকরোলের স্টাফিং ভরা একটা রেসিপি। এই রেসিপিটা খুবই দুর্দান্ত খেতে লাগে, সাধারণ ডাল ভাত হোক বা আপনি খালি মুখেও এটা খেতে পারেন, খুবই অসাধারণ লাগে। একবার যদি আপনি এটা না খান, আপনি কিন্তু এটার টেস্টটা যে কতটা পরিমাণ হয় সেটা কিন্তু বুঝতেই পারবেন না। তো আজকের এই ছিল আমার রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।